আসসালামু আলাইকুম প্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আপনাদের জন্যই আজকে bkm media এত দূর পর্যন্ত এসেছে, আমাদেরকে আপনারা নিয়ে এসেছেন। সত্যি কথা বলতে ভালোবাসা অনেক দিয়েছেন। প্রবাসী ভাইদের কাছে চাওয়া পাওয়ার কিছু নেই, আপনারা যা দিয়েছেন সত্যি আমরা গর্বিত, আনন্দিত। আজকে ছোট্ট একটি carrom মিডিয়া, এই মিডিয়ার মাধ্যমে আমরা এই যে আলমগীর ভাই তাকে পেয়েছি, মনির ভাই আছেন, আছেন বাচ্চু ভাই আছেন, প্রশান্ত ভাই। আমরা কথা বাড়াবো না, অবশ্যই আপনাদেরকে এই খেলাটি দেখার পর থেকে আপনারা বুঝবেন আপনাদেরকে সুন্দর সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য আমরা বড় বড় প্লেয়ারদেরকে নিয়ে আসব। সামনে একটি বিশাল টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে বাংলাদেশের টপ প্লেয়াররা আমন্ত্রিত হবেন আমাদের এই বিকেএম মিডিয়াতে। তো প্রবাসী ভাইদের কাছে আসলে চাওয়ার কিছু নাই, আমরা যদিও আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা এই মিডিয়াটি করেছিলাম, কিন্তু আজকে বিশ্বের দরবারে আপনারা পরিচিতি করেছেন আমাদের bkm media. আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি বিকেএম মিডিয়ার পক্ষ থেকে। যাদের পক্ষে সম্ভব, যারা খেলাকে ভালোবাসেন, আমার একটি চাওয়া, আপনারা অবশ্যই আমাদেরকে দু একটি ছোট ছোট স্পন্সর করবেন। তবে আজকে যার সাথে একটি টুর্নামেন্ট হবে বিকেএম মিডিয়ার মাধ্যমে, আমাদের আলমগীর ভাইয়ের সৌজন্যে, তিনি আমাদেরকে পছন্দ করে আজকে আমাদেরকে ডেকেছেন। সে দুর্দান্ত প্লেয়ার, তার খেলা অনেক সুন্দর হয়েছে আগের চেয়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সে সেতু ভাই, সেতু ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের bkm media. দর্শক শ্রোতা, সেতু ভাইকে দেখতে পাচ্ছেন পাচ্ছেন খুব বিনোদনপূর্ণ একটি খেলা হবে আজকে। সেতু ভাইয়ের সাথে আমি নিজে একটি ফাইটিং ম্যাচ করব এবং খেলবো। আপনারা অবশ্যই আমাদেরকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটিকে অনেক দূরে নিয়ে যাবেন, সে প্রত্যাশা আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন টস হবে, আমাদের আলমগীর ভাই স্টিকটি দিবেন যাকে খুশি, তার মাধ্যমে টসের মাধ্যমে আমরা খেলাতে চলে যাব খেলাতে চলে যাব। আলমগীর ভাই টস হবে, আপনার যাকে খুশি টসটি দেন, স্টিকটি দেন। তো সেতু ভাই ইনশাল্লাহ উনি বন্ধুপ্রিয় মানুষ, অ্যাকচুয়ালি বন্ধুই, অনেক জায়গায় তার সাথে আমার যাওয়া আসা আছে, আমরা বিভিন্ন জায়গায় খেলতে যাই। টসে আমাদের সেতু ভাই বিজয় হয়ে গেলেন। সেতু ভাইয়ের স্ট্রাইক।
সময় রাখ মোবাইলটা, মোবাইলের বাস হয়েছে। ফটো একবার করছি, অনেক করছি। দুর্দান্ত একটি শট সেতু ভাইয়ের কাছ থেকে দেখতে পেলেন আপনারা। সুন্দর মেরেছিলেন, আপনারা দেখতে পেলেন। যাই হোক,
শট।
আটটি পয়েন্ট পেয়ে গেলাম সেতু ভাইয়ের স্ট্রাইকে।
শর্ট।
সত্যি চমৎকার, তার অ্যাঙ্গেলটিও দেখতে পেলেন। সত্যি তিনি দুর্দান্ত খেলে থাকেন, ভিডিওর মাধ্যমে হয়তো ওরকমটা বোঝা যায় না।
শর্ট। সেতু ভাই দুই পয়েন্ট এগিয়ে
সেতু ভাই আমার স্টিকে দুটি পয়েন্ট পেয়ে গেলেন, baizeed আট, সেতু ভাই দুই।
দুর্দান্ত শট করেছিলেন কিন্তু হেরে গেলেন।
কিছু বললেন না ভাই, হয় না তো, হাইসেন না আপনি, ভিডিওটা নষ্ট করলেন, সারা বছরের যে পরিশ্রম এটা নষ্ট করলেন।
এই আলমগীর একটু এদিকে তাকাও, তোমার কালো কালো লাগতেছে।
কথা বলেন ওটা উঠে ভাই, প্লিজ কেউ কথা বললেন না। সারা জীবনের সাধনা করবে, মিডিয়া বয়কট করে দেবে মানুষের। এটা লস। বিশ যাই হোক, গুলিটি গেল হয়তো চোদ্দটি পয়েন্ট পেয়ে যেতাম, কিন্তু সহজ একটি মিস করে ফেললাম। দেখা যাক কি হয়।
ব্যাড লাক, ব্যাড লাক।
যাই হোক, সেতু ভাই সহজ একটি মিস করার কারণে আমি নটি পয়েন্ট পেয়ে গেলাম।
দুইটা গুলি দুইটা গুলি একলাই পকেটের মধ্যে।
আমি পৌঁছে গেলাম সতেরোটি পয়েন্টে, সেতু ভাই দুই।
যাও তোমার।
একটা করে বসাই থাকে রে ভাই, বিরক্ত গেছি আমি ফোনে। ভাই এত ফোন আজকাইতেছে, জীবন হয় না। সাপোর্ট নিয়ে মেরেছিলাম, কিন্তু বেশি সুন্দর হয়ে যাওয়াতে গুলিটি গেল না, একটু এদিক সেদিক হলে হয়তো চলে যেত। যাই হোক, সতেরো বাই দুই, সেতু ভাই হাতে স্পাইক, হেভি কাটছে।
দুর্দান্ত অ্যাঙ্গেল মেরেছিলেন,
মারা ছাড়া উপায় কি? দুই পকেট বন্ধ।
কিন্তু তার আগেই অ্যাঙ্গেলটা মারা দরকার ছিল, কারণ আমার সতেরো পয়েন্ট তেইশ হয়ে গেল, সতেরো আর ছয় তেইশ, সেতু ভাইয়ের দুই।
এটা জায়গাটা শুয়েছিল, সে তো আমি জ্বালাইছি,
হুম, চান্সটা রাখছিলাম। হ্যাঁ,
জোড়া মিলে গেছে।
আমার কাছ থেকে সুন্দর একটি শট দেখতে পেলেন, অবশ্যই সুন্দর, নিজে নিজেই বললাম, সেতু ভাইও দেখলো, অর্জুন ভাইও দেখলো।
That's like that.
শর্ট। যাই হোক,
চমৎকার চমৎকার দাদা।
সেতু ভাই আসলে সুন্দর খেলে থাকেন, কিন্তু হয়তো এই গেমটিতে তার হলো না। তার আগে আমরা গেম খেলেছি, তিনি অ্যাকচুয়ালি সবগুলো স্টিকে ফিনিশ করে থাকেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ধরনের প্লেয়ারদের খেলা যদি দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।